সাধু খানা খাওয়ার পরে যে রুমুন বরাবর রুমুর ভিতরে ঢুকলেন ঢুকে দরজা দিলেন ছোট মানুষ তো মনের মধ্যে ছটকা বেটা দরজা পরে কি দেহা লাগবে মনের মধ্যে কি করে দরজা দিয়ে দিনের বেলায় দরজা দিলে কি করে দেখ

দিখো ভিডিও রসূলের তরিকায় যেটা করবা ওটার নামই দেখা আর রসূলের তরিকা এর ওটার নাম হলো তরিকায় হলে তুতু ফেলা নেকামল। তরিকা হলে নেকামল। খাওয়া-খাও তরিকা হলে নেকামল। ব্যবসা রসূলের তরিকা হলে নেকামল। চাকরি রসূলের তরিকা হলে নেকামল। পক্ষান্তরে নামাজ তরিকার खिलाफ হয় নামাজও নাফরমানি। রোজা যদি তরিকার হয় রোজাও নাফরমানি

মালয়েশিয়া পাকিস্তান ভারত বাংলাদেশে আত্মহূর্ত তার দেশে ইসলামী শাসন ব্যবস্থাকে আমি চেষ্টা করা